ইসলাম নারীকে তার সম্পদের অধিকার দিয়েছে। অধিকার দেওয়ার অর্থ এই নয়, অর্থাৎ আমি ওয়ারিসের কথা বলছি, ফরায়েজের কথা বলছি, তার অংশ দিয়েছে। পিতার সম্পদে কন্যার অংশ সুস্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে এবং এটি দিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশে আমরা যেভাবে দেখেছি, এটি শুধু দেখানোর জন্য নয়, এটি দিয়ে দেওয়া হয়েছে ভোগ করার জন্য। সেই সম্পদ সে ভোগ করবে, এই জন্যে দেওয়া হয়েছে। এটি নামকাওয়াস্তে দেখানোর জন্য এই সম্পদ দেওয়া হয়নি। কিভাবে বুঝলাম? এইভাবেই বুঝলাম যে ওই সম্পদ থেকে সে উপসত্ত্ব সে পাবে, সেই সম্পদ, সেই উপসত্ত্ব থেকে তার যদি জাকাত তার উপরে বাধ্যতামূলক হয়, তখন সেই জাকাত দেওয়ার দায়িত্ব কিন্তু তার, অর্থাৎ তার মালের জাকাত সেই মহিলাই দিবে। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কিন্তু মহিলাদের দিয়ে দেওয়া হয়েছে এইগুলোর মাধ্যমে, কারণ তার সম্পদ সে দেখাশোনা করতে হবে, তার জাকাত তাকে দিতে হবে। এমনকি আমরা জানি যে বিয়ের যে পারমিশন, সে পারমিশনও কিন্তু কনেকে নিজেকেই দিতে হবে, নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। এখন এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি যে ইসলাম চায় একজন নারী তার সম্পদ ভোগ করবে। ইসলাম চায় সেই সম্পদ সে ভোগ করা মানে সেটি পরিচালনা করবে। ইসলাম চায় সেটি পরিচালনার জন্য সে প্রয়োজনীয় দক্ষতা, সক্ষমতা অর্জন করবে এবং সেই দক্ষতা সক্ষমতা অর্জনের জন্যে যত বড় সম্পদ তত বড় দক্ষতা অর্জন করবে, সক্ষমতা অর্জন করবে। তার জন্যে যত বড় শিক্ষা দরকার সেই শিক্ষাও তাকে অর্জন করতে হবে। তার জাকাত তাকে দিতে হলে তার পিতা থেকে সে যদি 10 কোটি টাকার একটা সম্পত্তি পায়, একটা দোকান পায়, তাহলে সেটি পরিচালনা করার দক্ষতাও তাকে অর্জন করতে হবে। তাহলে সম্পদের মালিক বানিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু ইসলাম নারীর স্বাধীনতা নিশ্চিত করে দিয়েছে। তার নিজ সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, তার শিক্ষার স্বাধীনতা, তার দক্ষতা অর্জনের স্বাধীনতা নিশ্চিত করে দিয়েছে। কিন্তু আমরা অবলা ফতোয়া দিয়ে, আমি জানি না এটা কেন হয়েছে, কি হয়েছে, এমনভাবে করেছি যে আমি জানি না চট্টগ্রাম বা আমি চট্টগ্রামে তো আমি চিনি, এমনও অনুভূতি আছে যে অনেক মহিলাকে দেখতে পারেন তার পিতার সম্পত্তি সে নেওয়াটাকে সে এটিকে একটি অশুভ কাজ মনে করে। এতটাই আমরা পরিবর্তন করে দিয়েছি। কেন অশুভ মনে করে? পারসেপশন, অর্থাৎ আমাদের প্রচলিত ধারণা সেটি তাকে দিয়েছে। সে মনে করে তার পিতার সম্পত্তি নেওয়াটা তার জন্য একটি অশুভ কাজ, যদি এটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে। কারণ আমরা তেমন করে ফেলেছি, কারণ না দেওয়ার জন্যে যত সব ধরনের পদ্ধতি আমরা অবলম্বন করেছি, তাকে দেইনি, তার হক না দিয়ে আমরা তাকে, যেহেতু তাকে পরিচালনার জন্য যে দক্ষতা অর্জনের জন্য যে শিক্ষা দীক্ষা তার ব্যবস্থা থেকে তাকে যেহেতু বঞ্চিত হয়ে গেছে, সে আস্তে আস্তে অবলা হয়ে গেছে। সে যখন অবলা হয়ে গেছে, তার উপর অবলার ফতোয়াটাও এসে গেছে, তখন তার পক্ষ থেকে সব কিছু হয়েছে, তার পক্ষ থেকে যে করেছে সে যতটুকু করেছে ততটুকুই হয়েছে, তার স্বাধীনতা অস্তিত্বহীন হয়ে গেছে। কিন্তু মৌলিকভাবে ইসলাম কিন্তু তাকে এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ার দিয়েছে, এবং আমরা সে পাওয়ার ছিনিয়ে নিয়েছি। কারণ হচ্ছে মহিলাদেরকে স্কিল দিতে গেলে, দক্ষতা সক্ষমতা শিক্ষার জন্যে দিলে কিছু সাইড এফেক্ট আসতে পারে বা আসবেই। এই সাইড এফেক্টগুলো যে ডিল করতে হবে, ম্যানেজ করতে হবে, সেই দক্ষতা আমাদের নাই, কিংবা সেই দক্ষতা, সেই ঝামেলায় আমরা যেতে চাই না। সেই জন্যে ওই সাইড এফেক্টের ভয়ে আমি তাদের অধিকার থেকে আমি তাদেরকে বঞ্চিত করে দিলাম ইসলামের নামে।